সুন্দর করে এখন ভিউয়ার্সকে বলো, আবার এগেইন এগেইন বলো। সুন্দর করে এটা বলতে হবে, সুন্দর করে পড়ে পড়ে বলতে হবে। ওকে, এই যে এখানে সুন্দর করে এটা এখন বলো, কি আছে এখানে, কি লিখেছো? সুন্দর করে, নাইসলি, হ্যাপিলি।
এবার ছেলের জন্মদিনে শাকিব খান ও আব্রাহাম জয়ের দুষ্টু মিষ্টি ভালোবাসার video ভাইরাল। গত কয়েক মাস ধরে দেশের বাইরে সময় পার করলেও প্রাণের ধন আব্রাহাম জয়ের জন্মদিনে না এসে থাকতে পারলেন না সুপারস্টার শাকিব খান। বাবা ছেলের এমন খুনসুটি দেখে মুগ্ধ নেটিজেনরা। অনেকেই বলছেন আব্রাহাম জয়কে একটু বেশি ভালোবাসেন শাকিব খান। তিনি দেশের বাইরে থাকলেও ছেলের জন্য মন সবসময় এখানেই পড়ে থাকে।
Give advice like a friend. Papa, protect like a bodyguard.
Protect like a bodyguard.
I love, I love, I love you, Papa.
Yes.
প্রিয় ভিউয়ার্স, বাবা ছেলের এমন দুষ্টু মিষ্টি ভালোবাসা দেখে আপনাদের কেমন অনুভূতি হচ্ছে? ভিডিওতে লাইক করে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত।
আছে এখানে কি লিখেছো? সুন্দর করে, নাইসলি, হ্যাপিলি, সুন্দর।